হঠাৎ আপনার কি হলো, আপনি চলে গেলেন আমাদের ছেড়ে?
দেখুন, ইতিপূর্বে আমি একটা ভিডিও ইন্টারভিউ দিয়েছি যে কিছু মানুষের প্রলোভনে পড়ে আমি আস্তে গিয়েছিলাম, কিন্তু এসেছি যে রাতারাতি। এটাই একটা মানে খুব গুরুত্বপূর্ণ মানুষের কাছে প্রশ্ন চিহ্ন হয় বা প্রশ্নবিদ্ধ হয় যে হঠাৎ কেন একটা মানুষ রাতারাতি চেঞ্জ হয়ে গেল, কি হয়েছিল, এমনকি এমন কি ব্যবহার পেল যে যার বিনিময়ে তিনি আবার পুনরায় হানাফি মাসলাকে ফিরে আসলেন কেন? তো আমি আহলে হাদিস মাযহাবে গেছিলাম কিছু মানুষের প্রলোভনে পড়ে, তো ফের পুনরায় আবার সেটাকে পরিত্যাগ করলাম কেন? প্রথমে ভাবতাম বা আমাকে বলা হয়েছিল যে আহলে হাদিসটা কোনো দল নয়, আদৌ সত্য কথা নয়। আহলে হাদিসটা মারাত্মক পর্যায়ে একটা চরম পরম একটা দল।
আচ্ছা আচ্ছা,
যদি না তাই হবে। দেখুন, আমি আহলে হাদিস মসজিদ ছেড়ে বাড়ি এসেছি, আমি নামাজ কালাম পড়ছি, সারাদিন ষোলো ঘন্টা পর্যন্ত এখনো কেতাবপত্র নিয়ে বসে থাকি। এবং আমার ঘরে আপনারা দেখছেন যে তিন আলমারি কেতাব আছে, তো ওখানেও দেখলেন আমি পড়ছিলাম, সে অবস্থা কিনা সে ইন্টারভিউ দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তো কথা হলো, আমি তো আর ইহুদি হয়ে যাইনি বা নাসারা হয়ে যায়নি, হিন্দু হয়ে যায়নি, কিন্তু যেভাবে